আমরা এখন আছি চট্টগ্রামের সব থেকে প্রাচীন গ্রামে, যে গ্রামের লোক সংখ্যা খুবই কম। আপনার এখানে হাফ কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নাই। তো সেই গ্রামে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ তরমুজ ফলে। সেই তরমুজ ক্ষেত দেখার উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা বেরোছি। আমি আমার ফ্রেন্ড মিলে সেখানে আজকে আড্ডা দেওয়ার উদ্দেশ্যে বেরোছি। যাওয়ার পর দেখছেন সুন্দর একটা বড়ই গাছ দেখলেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর বড়ই ধরছে। তো এইটা হচ্ছে আপনার দেশি বড়ই, আর এই বড়ই খাইতে অনেকটা টক, যদি আপনার লবণ সাথে হইলে ভালো হইতো, বাট লবণের অ্যাবসেন্সে আমরা কিন্তু শুধু খালি খালি খাবো।
উপরে ভালো আছে, উপরে বালি আছে।
হুম, ভালো বড়ই, সেই স্বাদ।
ও সেই স্বাদ, ও সেই স্বাদ।
হুম হুম, দেখছেন কি পরিমাণ বড়ই ধরছে গাছে।
এত স্বাদ কেন? এই যে বড়ই,
তো কেমন সেই না?
একেবারে সেই একটা গ্রাম,
তো এটা কিন্তু আপনার বসন্তকাল আসলে শুধুমাত্র ফোটে, অন্য টাইমে কিন্তু এটা দেখা যায় না। আর এই ফুলটা এই আপনার গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে পাওয়া যায়, শহর অঞ্চলে কিন্তু এই ফুলটা আপনার পাওয়া যায় না।
পাওয়া যায় না।
গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে রাস্তার আশেপাশে এই ভাট গাছটা জন্মায় এবং সেইখানে কিন্তু এই বসন্তকালে এই ফুলটা ফোটে।
কোনো পরিচর্যা করা লাগে না, প্রাকৃতিক হয়।
জাস্ট প্রাকৃতিক উপায়ে কোনো যত্ন ছাড়াই কিন্তু এই ফুলটা একদম সুন্দরভাবে ফুটে ওঠে। আপনারা জাস্ট এখানে মাটিতে দেখেন সূর্যের তাপে সম্পূর্ণ ফাইটা গেছে। অলরেডি কিন্তু চলে আসলাম দেখছেন এই তরমুজ ক্ষেতের এখানে। দেখছেন তো এই ক্ষেতে কিন্তু আমরা এখন ইন্টার করবো, দেখবো এখানে আসলে তরমুজ কত বড় হয়েছে, প্লাস এখানকার যে কৃষক আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে আপনার তরমুজের চাষ আসে কেমনটা কি লাভ হয়, সেই বিষয়ে কিন্তু আপনার দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখেন এই যে কিন্তু দেখছেন তরমুজ কিন্তু যে ধরছে, এই যে তরমুজ আপনার এই যে বড় হওয়া শুরু করছে, এক দেড় মাস লাগবে এই তরমুজ বড় হইতে। তো দেখেন এই ক্ষেতেও কিন্তু প্রচুর তরমুজ ধরছে। এই যে দেখছেন ছোট ছোট, এই যে প্রতিটা জায়গায় কিন্তু হিউজ পরিমাণ তরমুজ কিন্তু আপনার ধরছে। মানে এই এলাকাটা এতটা উর্বর, আপনি এখানে যা কিছু লাগাবেন না কেন সবকিছু আপনার সোনার মতো ফলে। সত্যি বলতে এত সুন্দর এই এলাকা বা এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আপনি না আসলে কখনো কল্পনা করতে পারবেন না যে আসলে এই এলাকায় যে পরিমাণে ফসল ফলে। আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম তরমুজ মনে হয় এই এলাকা থেকে আপনার সাপ্লাই হয়। ওকে, এইটা দেখেন, এইটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এটা মেবি আর দশ থেকে পনেরো দিন পরে কিন্তু এটা খাওয়া যাবে। দেখছেন সম্পূর্ণ এলাকাটা দেখেন, জাস্ট যতদূর চোখ যাবে আপনার শুধু তরমুজ আর তরমুজ, মানে তরমুজ ক্ষেত ছাড়া আপনি অন্য কিছু দেখবেন না। আর এই জায়গাটা আপনার এই ক্ষেতটা কিন্তু তরমুজের গাছ সংখ্যা অনেক কম, আপনার এই পাশটা শুধু আছে, বাট মাঝখানে কিছু অংশ মেবি আপনার গাছ নাই, মেবি আপনার পানির অভাবে বা অন্য কোনো কারণে কিন্তু মারা গেছে। তো এই ক্ষেতটা পাতলা, হয়তো কিছুদিন পরে হয়তো ভরে যাবে আপনার গাছ। ওই অঞ্চলটা কিন্তু অত্যন্ত ঘন, আর ওই অঞ্চলে আপনার ফলের সংখ্যা কিন্তু বেশি। তো আমি এখন ওই অঞ্চলে যাব, আর ওই অঞ্চলে যে যে কোনো একটা কৃষক ভাই বা অথবা জমির মালিককে জিজ্ঞেস করবো যে তাদের এখানে কেমন কি মুনাফা পাওয়া যায় এবং কতটুকু জায়গায় কি পরিমাণ ফলন হয়, এইটা কিন্তু একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন ওই অঞ্চলে যাওয়া যাক। তো গাইস, আমি একজন মালিক পাইছি, এখন এর সাথে কথা বলবো যে তার এখানে কতটুকু জমি আছে বা কি পরিমাণ খরচ যাচ্ছে বা কি পরিমাণ লাভ হবে, সেই বিষয়ে একটু আপনাদের জানানোর চেষ্টা করবো। তাহলে চলুন।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ভাই, এই তো ভালো, ভালো আছেন
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
ভাই? আমরা আসছি দূর থেকে আসছি, বাট আপনার এখানে আপনি কি এখানে জমির মালিক এখানে?
হ্যাঁ, এখানে জমির মালিক আমার এখানে এই পাঁচ বিঘা জমি আছে, এই পাঁচ একর জমি আছে এখানে।
ও পাঁচ একর।
হ্যাঁ, পাঁচ একর জমি আছে এখানে এই তরমুজ চাষ করা হয়েছে।
ও
মোটামুটি এই গত বছরের তুলনায় এবার মোটামুটি ফলন একটু ভালো দেখা যাচ্ছে।
ফলন কি মানে? আচ্ছা
এখনো পুরোপুরি হয় নাই, হয় নাই বলতে এখন গাছটা ছোট আছে।
আচ্ছা
এখানে
আচ্ছা, আপনার এখানে যে আপনি যদি চাষ করেন, আপনার মেবি আপনার এই যে মানে এই সিজন শেষে এই পাঁচ একর জমিতে কত কি লাভ হইতে পারে?
পাঁচ একর জমিতে আনুমানিক এ, দু- দেড় থেকে দুই লক্ষ টাকা লাভ হবে আর কি।
ও তাহলে তো ভালোই, মোটামুটি আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা তো ভালো, মানে সবকিছু খরচ টরচ বাদ দিয়ে তাহলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু খরচ খরচ বাদ।
বুঝি না যে আমাদের দেশের লোকেরা বা এই শিক্ষিত বেকার যুবকরা কেন তারা চাকরির পিছনে ছোটে, তারা এই সমস্ত চাষাবাদ করলে কৃষিকাজকে তারা ছোট মনে করে, যার কারণে তারা কিন্তু আমাদের দেশে বেকারত্ব কিন্তু বাড়তেছে। তো তারা যদি আপনার মতো এই সমস্ত মানে আপনাকে দেখে বা আপনার মতো যে সমস্ত লোক আছে তাদেরকে দেখে যদি এই সমস্ত চাষাবাদের উদ্যোগ নিত, তাহলে হয়তো বাংলাদেশে বেকারত্ব থাকতো না। এটা আপনি কি বলেন, আপনি কি একমত?
হ্যাঁ, এটা এই অ্যাকচুয়ালি একমত। এই বাংলাদেশের যে আসলে বেকার সমাজটা আছে, তারা যদি এভাবে যদি নিজে উদ্যোগতা, আসলে বাংলাদেশে উদ্যোগতার অভাব।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম বুঝছি, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
উদ্যোগতা যদি উদ্যোগতা যদি থাকে, আসলে এভাবে চাষ করে স্বাবলম্বী হওয়া যায়।
হুম,
চাকরি মানুষ বলে চাকরি, আসলে চাকরিতে তো এত টাকা, এই মানে শুনি আর কি যে এত টাকা নাই, কিন্তু এভাবে যদি এক সিজনে যদি এভাবে চাষ করে, এখানে মোটামুটি স্বাবলম্বী হওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ, রাইট,
এরপরে এখান থেকে আবার মসুর বুনবো, তিসি বুনবো, মোটামুটি ভালো চলবে আর কি।
আচ্ছা, তাহলে ভালো ছিল না। তো আপনার ওইখানে দেখছি কয়েকটা, ওইখানে কি আপনার মানে শ্রমিকরা থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে আমার এদের এখানে এরাই দেখাশোনা করে, যারা ওরা থাকে ওদের।
ও আচ্ছা, তো দেখি এখানে আপনার এখানে খেতে তো ভালোই তরমুজ ধরছে না? এই একটা, এই যে একটা, তো সুন্দর না?
হ্যাঁ, মাশাআল্লাহ, মোটামুটি মোটামুটি আছে। হ্যাঁ, অনেক সুন্দর এগুলা।
আর কতদিন পর এটা খাওয়া যাবে? কতদিন পর?
এটা আনুমানিক আরো দশ পনেরো দিন পরে বাজারজাত করা যাবে।
ও তো ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই।
দেখেন এই সমস্ত লোক আপনার যে এখানে যারা তরমুজ চাষ করে তারা কিন্তু আপনার এখানে স্থানীয় না, তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে তরমুজ চাষ করে, প্লাস তারা এই এই ধরনের ছোট ছোট ঘর বানায় কিন্তু তারা থাকে। তো আমি একটা ছোট ভাইয়ের সাথে কথা বলি, দেন দেখি সে কি বলে। ভাই, তোমার নাম? মোহাম্মদ রাজু। তোমার গ্রাম বাসা?
নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী। ও তাহলে তোমরা মানে এইখানে কি হিসেবে তোমরা চাষ করো তরমুজ?
আমরা মানে জমি হিসাবে, কানি হিসাবে, প্রতি হিসাবে, কানি হিসাবে টাকা করে নিই আর চাষ করি আর কি।
কানি হিসেবে? কানি হিসেবে কত টাকা দেয়?
আমরা ধরেন না এই তেরো হাজার বারো হাজার করে নিই আর কি এক কানি হিসাবে জমি এক শতক।
ও এক কানি, মানে মানে এইটা কি তোমার শুরু থেকে শেষ পর্যন্ত নাকি
ধরেন না পাঁচ মাস ছয় মাস। এই
পাঁচ মাস ছয় মাস তো? ও তো তোমাদের জমি কোনটা এটা এখানে?
আমার এখানে আছে এক কানি, আর ওই পাশে আছে দুই কানি, আর পিছনে আছে এক কানি, মোট চার কানি।
চার কানি। কেমন কি লাভ হয় এখানে?
ওটা সব বলা যায় না ভাই, মানে এটা যদি
লাভ হয় না, না? লাভ তো মালিক পক্ষে নাই, আপনাদের শুধু মানে সে টাকা হিসেবে দেয়, মানে চুক্তি হিসেবে যে টাকা পান সেটা দিয়ে দেয়, তাই তো?
না ওইটা আমারই, এটা ক্ষেতগুলো আমারই নিচে।
আপনার নিজের নিজস্ব ক্ষেত? ও, তাহলে তো আপনারা বলতেই পারেন যে আপনার মানে সিজন শেষে কত কি লাভ হয়,
ওইটা যদি আল্লাহ দেয় ওই হিসেবে আর কি, ওইটা ডাইরেক্ট মানে আন্দাজ করে আনুমানিক আল্লাহ যদি দিতে চায় পাঁচ এই চার কানিতে আপনার তিরিশ লক্ষ টাকা উঠতে পারে।
মানে আনুমানিক একটা ইয়ে আছে না, আনুমানিক যে ত্রিশ লক্ষ টাকা, মানে খরচ টরচ বাদ দিয়ে কত টাকা লাভ হইতে পারে?
হ্যাঁ, তিরিশ লক্ষ উঠতে থাকতে পারে। এই ধরেন না বিশ লক্ষ দশ লক্ষ এরকম যেতেছে।
বিশ লক্ষ। তো আপনারা ভাবেন যে মানে এত টাকা লাভ হয় এক সিজনে, তো আমি বুঝি না যে আমার দেশে মানে শিক্ষিত বেকারের হার কেন বাড়ছে। তারা যদি এই সমস্ত জমিতে চাষাবাদ করে তাহলে কিন্তু দেশের বেকারত্ব কিন্তু অনেকাংশ হ্রাস পাবে। তো দেখেন ভাইরা কিন্তু এত কষ্ট করে ফসল ফলায়, আসলে তাদের এটা কিন্তু তাদের ক্রেডিট, তাদের প্রাপ্য। তো তারা কিন্তু তরমুজ পাহারা দেওয়ার জন্য ছোট ছোট ঘর বানায় কিন্তু তারা থাকে এবং এখানে রান্না বান্না করে, এখানে খাওয়া দাওয়া করে। সব পাঁচ ছয় মাস তাদের বাসস্থান কিন্তু টোটালি এখানে।